অনলি পঁয়ত্রিশশো টাকা রাখছি।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
হ্যাঁ, জাদুর বাক্স ভাই, ঠিক আছে, মনে হয় চাইলে যে কোনোভাবে ওয়াশ করতে পারবে ভাই।
এই যে দেখেন ভাই, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু চাইলে আপনার আলাদা করে ওয়াশও করতেন ভাই। আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি, পাঁচ হাজার পাঁচশো।
এই সোফা সেট মাত্র তেরো হাজার পাঁচশো ভাই,
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো। ঘুণে পোকার জন্য ভাই দশ বছর লিখিত গ্যারান্টি পাবে।
দশ বছরের গ্যারান্টি ভাই।
জি জি, চিটাগং সেগুন ভাই।
মালার ইভান কিন্তু এটা ভাই, চিটাগাং সেগুন কাঠের। ওকে, এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন ভাই।
জি, এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো। এক হাজার টাকা। সোফা দেখাবো ভাই, বিশাল বড়, পুরাটা ভেলভেট সুইট কাপড়ের।
নাদিয়া মডেল দেখেন ভাই, পুরোটাই কিন্তু ভেলভেট সুইট কাপড় দিয়ে করা থাকবে।
হ্যাঁ, ওইটা হলো টু সিট ভাই।
আচ্ছা, এই যে
এমনকি আমার ট্রেটাও দেখে দেন, ট্রে প্রত্যেকটা ট্রের সাথে ভাই ডয়ার থাকবে, ঘাড়ি নকশা আছে ভাই।
ডয়ার টাইপের ভাই, এটা কিন্তু এটা কিন্তু ঘাড়ি নকশা। এই দেখেন ঘাড়িতে কিন্তু ডিজাইন করা থাকে।
জি, খুবই চমৎকার ভাই।
দশ মিনারের সোফা সেট ভাই রে ভাই, অস্থির ডিজাইন করা কিন্তু দেখ।
এই যে ডিজাইনটা একটু দেখাই দেন না, ভালোবাসার লাভ কর্নার ভাই, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ভাই ফার্নিচার। দেখাবো কিন্তু একেবারে কম দামে রাজকীয় সব ধরনের সোফা সেটের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে ভাই ফার্নিচার থেকে মোহাম্মদ আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে নাকি ঈদের অফারে সব সোফা সেট দিয়ে দিচ্ছেন ভাই?
একদম ধামাকা অফার দিচ্ছি ভাই ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, জমজমের পশ্চিম পাশে।
ওকে, আচ্ছা ভাই ফার্নিচার।
জি ভাই ফার্নিচার। এমনকি এই যে আমার পুরো ব্যানার করা আছে ভাই।
আচ্ছা ওকে, দেখেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু কন্ট্যাক্ট করবেন। প্রথমে হচ্ছে কোনটাতে শুরু করেন ভাই?
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা একটা সোফা আছে ভাই।
কি বলেন ভাই, তেরো হাজার পাঁচশো টাকা সোফা সেট।
জি, তেরো হাজার পাঁচশো টাকায় টু টু ওয়ান।
আচ্ছা আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের ভাই।
এই যে হ্যাঁ, two two one five seat, এই যে পাঁচটা বালিশ ফ্রি পাবে।
এই দেখেন ভাই, সাথে পাঁচটা বালিশ সহ ভাই।
জি, এবং কি এটা হলো চিটাগং সেগুন, ভিতরে চার ইঞ্চি সলিড ফর্ম, ভেলভেট সুইট কাপড় ভাই।
দেখেন ভাই, ওরে ভাই রে ভাই, ভাই এই সোফা সেট মাত্র তেরো হাজার পাঁচশো, সেগুন কাঠের ভাই।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা। ওটা হলো টু সিট। জি, সেগুন কাঠের।
দেখেন ভাই, মাত্র টু সিট, এইটা ওয়ান সিট, এ হচ্ছে টু সিট।
এটা হলো টু সিট, এটা ওয়ান সিট, এটা টু সিট ভাই।
আচ্ছা দেখেন মাত্র তেরো হাজার টাকায় ভাই।
অনলি তেরো হাজার টাকায় দিচ্ছি। জি ভাই, মাত্র তেরো হাজার টাকায়।
দেখেন মাত্র তেরো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের সোফা সেট। আচ্ছা, এরপর মধ্যে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর দেখাবো এটা হকি মডেলের আপনার খুবই সুন্দর একটা two two one.
আচ্ছা আচ্ছা, দেখেন হকি মডেলের sofa set two two one, এটা কিন্তু ফাইভ সিট ভাই।
জি, এই যে পাঁচটা বালিশ আছে ভাই, একদম সুপার সফট রাবার ফর্ম,
আচ্ছা আচ্ছা, পাঁচটা বালিশ সহকারে থাকবে। এই দেখেন রাবার ফর্ম দিয়ে কিন্তু করা থাকবে। দেখেন এটা টু সিট ভাই।
এবং কি এটা টু টু ওয়ান ফাইভ সিটের ভাই।
আচ্ছা ওকে, ফাইভ সিটের সোফা সেট দেখ।
জি, এবং কি ঘুনে পোকার জন্য ভাই দশ বছর লিখিত গ্যারান্টি পাবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? দশ বছরের গ্যারান্টি ভাই।
জি, আগে দিছিলাম সতেরো হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট দিছি ভাই।
আচ্ছা ওকে, পাঁচশো ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ, সতেরো হাজার বরাবর।
দেখেন মাত্র সতেরো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট। আচ্ছা, এরপর মধ্যে কি দেখাবেন ভাই?
এরপর দেখাবো একটা আপনার ডিমান্ড, খুবই সুন্দর মালা ডিমান্ড।
ওকে, দেখেন ভাই, মালার ইভান কিন্তু এটা ভাই, চিটাগাং সেগুন কাঠের।
জি, চিটাগং সেগুন ভাই।
দেখেন মালার ইভান এটা।
জি, এবং কি সলিড ফর্ম দেওয়া ভাই সিটে।
ওকে, দেখেন সাথে একটা বালিশও থাকবে ভাই।
ডিজাইনটা দেখাই দেন ভাই, নিচে খুবই চমৎকার ডিজাইন করা, এবং কি লেকার পলিশ করা ভাই।
আচ্ছা আচ্ছা, অসাধারণ ডিজাইন করা থাকবে, লেখার পলিশ করা কিন্তু দেখেন বেশ এটা।
জি, একদম লেকার পলিশ করা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা দিছি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো ভাই।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, রেন্টি করে কাঠের কিন্তু ডিভান এটা দেখেন।
এরপর আরেকটা ডিমান্ড দেখাবো আবার রেন্ডি কাঠের। হ্যাঁ, রন্ডি কড়ই কাঠের। এটা আবার একটু প্রাইসটা কম আছে ভাই, এটা বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত প্রাইস এটা ভাই? মাত্র বারো হাজার পাঁচশো ভাই।
জি, ডিসকাউন্ট প্রাইস দিয়া।
দেখেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা ডিমান্ড পাচ্ছে কিন্তু ভাইদের কাছে।
এরপরে দেখা হইলো ভাই একটা গদি, নাটাই গদি সোফা।
ওকে, নাটাই গদি মডেলের সোফা সেট দেখেন।
জি, নিচের ডিজাইনটা একটু দেখাই দেন ভাই, পুরাটা চিটাগং সেগুন ডিজাইন করা ভাই।
ওকে, ডিজাইনটা দেখেন ভাই, চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু করা থাকবে ডিজাইনটা, সলিড ফোম ভাই দেখেন, দশ বছরের গ্যারান্টি ভাই।
জি, এমনকি সলিড ফর্ম দেওয়া ভাই, গুণে পোকার জন্য দশ বছর লিখিত গ্যারান্টি পাবে। হ্যাঁ, এবং কি যে আমাদের বালিশের বদল ব্যাগ ফর্ম দিয়ে করা আছে ভাই, তিন পার্ট।
আচ্ছা আচ্ছা দেখেন, দেখেন ভাই, এটা কিন্তু বালিশ লাগবে না।
হ্যাঁ, বালিশ লাগবে না। এটা টু সিট, এটা ওয়ান সিট, এটা টু সিট ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন, টু সিট এইটা, ওয়ান সিট, এ হচ্ছে টু সিট।
জি জি, ফাইভ সিটের।
আচ্ছা, টোটাল ফাইভ সিটের সোফা সেট ভাই। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা ডিসকাউন্ট প্রাইস দেবে আঠাইশ হাজার টাকায় দিচ্ছি।
দেখেন মাত্র আঠাশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট।
জি, এরপর দেখাবো একটা আলগা ফোমের মালয়েশিয়ান এমডিএফ ভাই।
এরপর মধ্যে কি দেখেন ভাই? আলগা ফোমের সোফা।
এই দেখেন জাদুর বাক্স ভাই, ঠিক আছে, মনে হয় চাইলে যে কোনোভাবে ওয়াশ করতে পারবে ভাই সে।
এই যে দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু চাইলে আপনার আলাদা করে ওয়াশও করতে পারেন ভাই। আচ্ছা আচ্ছা দেখেন, এটাও কি two two one five seat ভাই?
হ্যাঁ, টু টু ওয়ান ফাইভ সিটের।
দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট আমরা দেখাচ্ছি আলগা ফর্মের সোফা সেট, ওয়ান সিট, এ হচ্ছে two seat, total five seat ভাই।
এটা টু সিট, এটা ওয়ান সিট, এটা two seat. জি, এটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, এটা ঈদের জন্য।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র বাইশ। দেখেন ঈদের অফার ভাই, মাত্র বাইশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট।
জি,
আচ্ছা, এরপর মধ্যে কি দেখাবেন ভাই?
এরপর দেখাবো একটা ভিক্টোরিয়া। জি, খুবই চমৎকার একটা ভিক্টোরিয়া সোফা ভাই।
ভিক্টোরিয়া সোফা সেট। দেখেন ভাই, পুরো রাজকীয় মডেলের sofa set, three seat এটা।
এটা হলো three seat, এটা ওয়ান সিট, এটা টু সিট ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, এমনকি চার ইঞ্চি সলিড ফর্ম দেওয়া, ঠিক আছে, কোনো জুটমুট ইউজ করি না ভাই, লিখিত দশ বছর গ্যারান্টি পাবে।
আচ্ছা আচ্ছা, ওয়ান সিট, আচ্ছা এ হচ্ছে টু সিট, চিটাগং সেগুন কাঠে কিন্তু দেখেন সলিড ফর্ম দিয়ে করা থাকবে। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এটা, আচ্ছা এটা সিক্স সিটের সোফা সেট ভাই।
জি, সিক্স সিটের।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা ডিসকাউন্ট দিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকায়।
দেখেন মাত্র ছত্রিশ হাজার টাকায় সিক্স সিটের সেগুন কাঠের রাজকীয় মডেলের সোফা সেট।
জি ভাই, এরপর দেখাবো একটা র্যাক্সিনের বৈঠা সোফা বলা হয়, এটা ব্র্যান্ডের একটা সোফা, আপনার ভিতরে গর্জন কাঠ ইউজ করা হয়েছে।
আচ্ছা, এরপর আমাদের কি দেখেন ভাই? র্যাক্সিনের সোফা সেট। আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওকে, আচ্ছা গর্জন কাঠে কিন্তু ফ্রেম দেওয়া আছে ভাই এটাতে দেখেন, সলিড ফর্ম কিন্তু একদম দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, এমনকি ডাইরেক্ট সলিড ফর্ম ভাই, ঠিক আছে, ব্যাক পার্ট করা আছে।
আচ্ছা ওকে, এটাও কিন্তু বসতে বালিশ লাগবে না,
এবং কি এই যে চাপটা দেখতেছেন, আমরা তেঁতুল বিচি কালার করছি, বাট এটা এটা হলো আপনার সেগুন কাঠের।
তেঁতুল বেশি কালার। আচ্ছা আচ্ছা, সেগুন কাঠ কিন্তু দেখেন এটা।
জি, এটা টু টু ওয়ান ভাই, ফাইভ সিট, এটা টু সিট।
আচ্ছা টু, আচ্ছা টু সিট এটা, এটা ওয়ান সিট, এটা হচ্ছে টু সিট।
জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র ডিসকাউন্ট প্রাইস দা পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, এরপর ওই যে হকি মডেল একটা দেখাইলাম ভাই, ওটার কালার এই যে আরেকটা আছে।
দেখেন ভাই এর, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালার আছে কিন্তু এখানে, এইটা মাত্র সত্তর হাজার টাকায়।
জি, সতেরো হাজার টাকা, টু টু ওয়ান। জি, সতেরো হাজার টাকা।
আচ্ছা, এরপর মধ্যে কি দেখাবেন ভাই?
এরপর একটা নাদিয়া মডেলের সোফা দেখাবো ভাই, বিশাল বড়, পুরাটা ভেলভেট সুইট কাপড়ের।
নাদিয়া মডেল। দেখেন ভাই, পুরোটাই কিন্তু ভেলভেট সুইট কাপড় দিয়ে করা থাকবে।
হ্যাঁ, ওইটা হলো টু সিট ভাই, এটা টু সিট, এটা ওয়ান সিট, এটা টু সিট।
টু সিট এইটা, টু সিট, আচ্ছা ওয়ান সিট, আচ্ছা এটা হচ্ছে টু সিট। দেখেন টোটাল, আচ্ছা সলিড ফর্ম দিয়ে কিন্তু করা থাকবে দেখেন একেবারে।
জি, এমনকি ভাই আমাদের সিটে চার ইঞ্চি সলিড ফর্ম দেওয়া ভাই, একদম দেখে নিব মাল।
আচ্ছা, অবশ্যই যাচাই বাছাই করে কিন্তু আপনারা নিতে পারবেন।
এমনকি সাইডে যা দেখতেছেন ডিজাইনটা পুরো চিটাগং সেগুন।
ওকে, চিটাগং সেগুন দিয়ে করা কিন্তু দেখেন ভাই।
হ্যাঁ, একদম চিটাগং সেগুন।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা ভাই ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকায়।
মাত্র বত্রিশ হাজার টাকা two two one five zero sofa set.
জি, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা দেখেন, এরপর মধ্যে কি দেখান ভাই?
এরপর দেখাবো একটা নাদিয়া মডেলের সোফা, এগারোটা বালিশ সহ।
নাদিয়া মডেল। দেখেন ভাই, এটা কিন্তু নাদিয়া মডেল, অস্থির ভাই, সেগুন কাঠ দিয়ে করা ভাই।
ভাই সাইডের ডিজাইনটা একটু দেখেন। জি, চিটাগং সেগুন।
দেখেন চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু করা থাকবে ডিজাইনটা। এটা two two one five seat ভাই।
জি, টু টু ওয়ান, এগারোটা বালিশ পাবে বড়।
আচ্ছা আচ্ছা, এগারোটা বালিশ ভাই।
জি, এগারোটা।
দেখেন ভাই, টু সিট এইটা, আচ্ছা ওয়ান সিট, এ হচ্ছে two Seat, total five সিটের সোফা সেট।
ওটা হলো টু সিট ভাই, এটা ওয়ান সিট, এটা two seat. হ্যাঁ, ফাইভ সিট।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকায়।
দেখেন ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকায় নাদিয়া মডেলের সোফা সেট।
ভাই যে কেউ দশ বছর লিখিত গ্যারান্টি পাবে, এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো, এক হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন ভাই। আচ্ছা আচ্ছা দেখেন ডায়মন্ড গদি সোফা কিন্তু এটা দেখেন ভিউয়ার্স, অস্থির ডিজাইন করা থাকবে।
এরপর দেখাবো একটা ডায়মন্ড গদি সোফা ভাই। জি
এরও two two one five seat ভাই।
জি, এটা two two one One five seat.
ওকে দেখেন এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র সাতাইশ হাজার টাকায়।
কত টাকা ভাই? মাত্র সাতাশ হাজার টাকায় two two one five zero sofa set দেখেন ভাই, ঈদের অফার।
জি, সাতাইশ হাজার টাকায়, এটা ঈদের অফার ভাই। জি, এরপর দেখাবো একটা এল সোফা ভাই, পুরোটা বেলভেট সুইট কাপড়ের, একদম এক কালার ভাই, চাইলে এনে শুইতে পারবো ভাই যে কেউ।
আচ্ছা আচ্ছা দেখেন এল সোফা কিন্তু পুরোটাই এক কাপড় দিয়ে করা ভাই। এই যে দেখেন ভাই, আচ্ছা আচ্ছা দেখেন ভাই, এটা কিন্তু এল শেপে করা আছে।
জি, এল শেপ, এটা হইলো টু সিট, এটা ওয়ান সিট, এটা টু সিট, পুরোটা দেখাই দেন ভাই এক কালার।
আচ্ছা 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 ওয়ান সিট, এই যে টু সিট দেখেন, অস্থির কিন্তু ভাই, এক কালার কাপড় করা।
এবং এই যে মোটা শিলি করা আছে ভাই নাড়াইতে, খুবই চমৎকার।
ওকে আচ্ছা আচ্ছা, সাথে চারটা বালিশ থাকবে ভাই।
হ্যাঁ, চারটা বালিশ থাকবে।
আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র ভাই বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার ভাই এটা। দেখেন ভাই মাত্র বিশ হাজার টাকা সোফা সেট পাচ্ছেন কিন্তু এল শেপের সোফা এটা। আচ্ছা এরপর মধ্যে কি কালেকশন দেখেন ভাই?
এরপরে দেখাবো ভাই একটা corner sofa.
Corner sofa set কিন্তু দেখেন, এটা অস্থির ডিজাইনের কর্নার সোফা সেট আমরা দেখাচ্ছি।
জি, মিনার কর্নার ভাই, সাইড ডিজাইনটা দেখাই দেন,
এই যে মিনার, এই যে মিনার, এই সাইডে কিন্তু ডিজাইন করা থাকে ভিউয়ার্স দেখেন। আচ্ছা এই যে
এবং কি আমার ট্রেটাও দেখাই দেন। ট্রে প্রত্যেকটা ট্রের সাথে ভাই ডয়ার থাকবে।
ডয়ার টাইপের কিন্তু দেখেন ভিউয়ার্স।
জি, এরপরে যে আপনার কফি টেবিল আছে এটার সাথে।
আচ্ছা আচ্ছা কফি টেবিল থাকবে চারটা মরো সহকারে কিন্তু।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স অস্থির ডিজাইন করা থাকবে কিন্তু, এটা মিনার কর্নার ভাই, সেম ডিজাইন করা থাকবে দেখেন।
দুই সাইডে একই মডেল ভাই, একদম সেম ভাই।
আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা ডিসকাউন্ট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দিচ্ছি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, একদম কফি টেবিল সহ ভাই।
মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই, এই কফি টেবিল সহ এটা। দেখেন ভাই কফি টেবিল সহ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কর্নার সোফা সেট পাচ্ছেন কিন্তু ভাইদের কাছে দেখেন। আচ্ছা এরপর মধ্যে কি দেখেন ভাই?
এরপর আরেকটা মিনার কর্নার দেখাবো আপনাদের, ঘাড়ি নকশা আছে ভাই।
অস্থির ডিজাইন কিন্তু এটা ভাই, এটা কিন্তু এটা কিন্তু ঘাড়ি নকশা, এই দেখেন ঘাড়িতে কিন্তু ডিজাইন করা থাকবে।
জি, খুবই চমৎকার।
আচ্ছা এটা কর্নার সোফা সেট ভাই, এই হচ্ছে কর্নার।
জি, কর্নার সব পুরোটা কিন্তু ভাই বেলভেট সুইট কাপড়ের, এমনকি বালিশগুলা দেখাই দেন, লেস দেওয়া রশিদুনদের সেলাই করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই যে আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই যে কর্নারটা অস্থির ডিজাইন করা ভাই।
এমনকি কর্নার ডিজাইনটাও একটু দেখাই দেন, খুবই চমৎকার ভাই।
আচ্ছা আচ্ছা নকশাটা আমাকে দেখাই ভিউয়ার্স দেখেন, সেগুন কাঠ দিয়ে কিন্তু চাপ দিয়ে ডিজাইন করে দেখেন।
নিচের নকশাটা একটু দেখাই দেন ভাই। জি, একদম চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা ভাই ডিসকাউন্ট প্রাইস দিয়েছি মাত্র পঞ্চাশ হাজার টাকায়, একদম কফি টেবিল সহ কিন্তু ভাই, একদম কফি টেবিল সহ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার ভাই, কফি টেবিল সহ এটা দেখেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় সোফা সেট পাচ্ছেন ভাইদের এখানে। আচ্ছা এরপর মধ্যে কি দেখাবেন ভাই?
এরপর দেখাবো একটা দশ মিনার ভাই।
দশ মিনার এটা দেখেন ভিউয়ার্স।
জি, একদম পুরো বেলভেট সুইট কাপড় ভাই।
আচ্ছা দশ মিনারের সোফা সেট ভাই রে ভাই, অস্থির ডিজাইন করা কিন্তু দেখেন, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
এই যে ডিজাইনটা একটু দেখাই দেন না, পুরা লেকার পলিশ করা ভাই, গাড়ি নকশা, পুরাটা ভেলভেট সুইট কাপড় ভাই, এক কালার।
আচ্ছা পুরোটাই কিন্তু লেখার পলিশ করা থাকবে দেখেন। ওকে অস্থির ডিজাইন করা ভাই, সাথে
এমনকি আমার কফি টেবিলটাও এক কালারের।
আচ্ছা উপরে গ্লাস থাকবে এটা ভাই।
হ্যাঁ, অবশ্যই গ্লাস থাকবে, অবশ্যই গ্লাস থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন এটা
এমনকি ট্রের সাথে কাজ করা আছে, কর্নারে কাজ করা আছে, ঠিক আছে ভাই, খুবই গর্জিয়াস।
এইখানেও কাজ করা, কর্নারেও নকশা করা থাকবে দেখেন। আচ্ছা তো এটার প্রাইস এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা ভাই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায়, একদম কফি টেবিল সহ কমপ্লিট।
মাত্র ষাট হাজার ভাই, কপি টেবিল সহ এটা। আচ্ছা দেখেন ওকে, এরপর মধ্যে কি দেখাবেন ভাই?
এরপর দেখাবো এটা ভালোবাসার লাভ কর্নার ভাই, খুবই চমৎকার
আচ্ছা আচ্ছা দেখেন ভালোবাসার লাভ কর্নার সোফা সেট আমরা দেখাচ্ছি কিন্তু অস্থির ডিজাইনে করা ভাই, সাথে সাথে আবার কফি টেবিল আছে ভাই।
ভাই, কফি টেবিল সহ।
ওকে দেখেন ছয় সিট।
এটা কিন্তু ভাই ছয় সিটের। জি, ছয় সিটের।
আচ্ছা এই দেখেন এখানে থ্রি সিট, ওয়ান সিট, এ হচ্ছে টু সিট।
এটা ওয়ান সিট, এটা টু সিট। হ্যাঁ, একটা ট্রে আছে ভাই মাঝখানে, বিশাল বড় একটা ট্রে আছে।
আচ্ছা ভাই রে ভাই দেখেন ট্রে কত বড়, বিগ সাইজ একটা ট্রে থাকবে, সাথে ডয়ার আছে ভাই এখানে।
জি, ডয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন এটা কিন্তু ঘাড়ি নকশা করা ভাই, এই দেখেন লাভ শেপে করা থাকবে। তো এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা ভাই একদম ঈদের জন্য আর কি ডিসকাউন্ট প্রাইস দিয়েছি মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা মাত্র পঁচাত্তর হাজার ভাই। দেখেন মাত্র পঁচাত্তর হাজার টাকায় লাভ কর্নার সোফা সেট পাচ্ছেন কিন্তু ভাইদের এখানে। এরপর মধ্যে কি দেখেন ভাই?
এরপর দেখাবো একটা টু টু আছে ভাই, এই যেমন এই যে একটা পেস্ট কালার টু টু আছে।
আচ্ছা আচ্ছা এখানে দেখেন ওকে টু সিট, এটা ওয়ান সিট।
হ্যাঁ, এটা ওয়ান সিট আর টু সিটটা সামনে আছে ভাই।
আচ্ছা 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 দেখেন তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র বাইশ হাজার টাকায় দিচ্ছি ভাই, ফাইভ সিটের পুরোটা ভেলভেট সুইট কাপড়, এক কালার
দেখেন মাত্র বাইশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা দেখেন মাত্র বাইশ হাজার টাকায় ফাইভ সিটের সোফা সেট। এদিকে অনেক স্টক আছে ভাই।
ভাই। এই ঈদের জন্য এটা স্টক করছি আর কি, বুঝছেন?
আচ্ছা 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 দেখেন।
ঈদের জন্য, ঈদের পর অনেকদিন আমাদের কারখানা বন্ধ থাকবে, তো অনেকের ঈদের পরে মাল লাগবে, তাদের জন্য অনেক স্টক আছে ভরপুর ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা চাইলে কিন্তু আবার নিতে পারেন ভাই।
চাইলে যেই কোনো মাল ভরপুর নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা অনেকে সিঙ্গেল টি টেবিল চাই ভাই, সেক্ষেত্রে কালেকশন আছে কিনা ভাই?
হ্যাঁ অবশ্যই টি টেবিল আছে ভাই, সেগুনেরও আছে, এবং কি মালয়েশিয়ান এমবিএফ এরটাও আছে।
আচ্ছা আচ্ছা আমরা দেখাবো। আচ্ছা ওকে দেখেন সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এটা হইলো মালয়েশিয়ান এমবিএফ ভাই।
মালয়েশিয়ান এমডিএফ ভাই এগুলো।
জি, এটা মালয়েশিয়ান এমবিএফ, আমরা ওনলি পঁয়ত্রিশশো টাকা রাখছি।
আচ্ছা আচ্ছা এগুলো ওকে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
হ্যাঁ, এবং কি চিটাগং সেগুন আছে, চিটাগং সেগুনের গুলা দেখায় আপনারা পুরা এনে যেগুলা দেখতেছেন ভাই পুরাটা চিটাগং সেগুন।
আচ্ছা চিটাগং সেগুন আমরা দেখাবো। এই যে দেখেন ভাই এগুলো সেগুন কাঠের ভাই, দেখেন চিটাগং সেগুন কাঠ দিয়ে কিন্তু করা টি টেবিল দেখেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, ঠিক আছে ভাই।
আচ্ছা এগুলোর প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
আমরা তো ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি এবং আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 কি বলেন মাত্র পাঁচ হাজার পাঁচশো?
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
দেখেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের টি টেবিল ভাই।
জি,
আচ্ছা আচ্ছা ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, জমজম টাওয়ারের পশ্চিম পাশে ভাই ফার্নিচার।
ওকে আচ্ছা আচ্ছা ঠিক আছে। যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানে সোফা সেট কিনবেন চলে আসতে পারেন কিন্তু ভাই ফার্নিচারে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।